ছাপ্পান্ন হাজার বর্গমাইলের বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া রূপসা থেকে পাথুরিয়ার বাংলাদেশ সুন্দরবন থেকে বান্দরবনের এই বাংলাদেশ এ বাংলাদেশ আঠারোগুড়ি জনতার হৃদয়ের একটা লালিত স্বপ্ন যে বাংলাদেশ ইসলামী ভাবধারায় উজ্জীবিত হবে ইসলামী অনুশাসনে শাসিত হবে বাংলাদেশের মানুষগুলো ইসলামের ছায়া এসে শান্তির নির্মল ছায়ায় এসে তারা শান্তিতে বসবাস করবে আল্লাহর খাস মেহরবানি জুলাইয়ের সেই বিপ্লবী পরিবর্তনের পরে ছাত্রজনতার রক্তের বিনিময়ে আমরা যে জুলাই পরবর্তী বাংলাদেশ পেয়েছি যেখানে ইচ্ছে করলেই নিঃশ্বাস নেওয়া যায় বুক ফুলিয়ে কথা বলা যায় হৃদয়ের অব্যক্ত কথাগুলো সবাই মিলে আজকে আগায় নিবৃত পল্লী থেকে শুরু করে একেবারে খুদ রাজধানী পর্যন্ত সবার একটাই স্বপ্ন আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই যে বাংলাদেশে এখন আর এই কথায় কথায় রাজাকার গালি দেওয়া যাবে না যে বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান দল মত নির্বিশেষে সবার পরিচয় হবে আমরা বাংলাদেশি আর সব কিছু ছাপিয়ে আমাদের পরিচয় হবে আমরা মুসলমান আমরা সেই বাংলাদেশ দেখতে চাই আর এবারে এক প্রাকাপট তৈরি হয়েছে সব একসাথে হওয়ার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছে আজকে সরোয়ার উদ্যানের এই জনসমুদ্র প্রমাণ করে যে বাংলাদেশ ইসলামের অনুশাসন চায় বাংলাদেশ ইসলামের পতাকা তলে ঐক্যবদ্ধ হয়ে বাকি জেন্দিগি যাপন করতে চায় এবং যারা আমরা দিনের পথে কথা বলি দিনের জন্য কথা বলি মঞ্চে ময়দানে আজকে বক্তাদের জন্য একটা সুযোগ এসেছে প্রাণ খুলে কথা বলার কোরআনের মূল নির্যাসগুলো তুলে ধরা পীর মাশায়েক আলে মোলামা ছাত্র শিক্ষক খেটে মজুর খেটে খাওয়া মানুষ শ্রমিক মজুর কামার কুমার সবাই মিলে আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে দিন কায়েমের পথে অবিচল থেকে সুন্দর আগামীর প্রত্যাশায় আবারও ইনশাআল্লাহ দেখা হবে সোশ্যাল মিডিয়ার কোন এক প্ল্যাটফর্মে